দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কার জন্য সংগ্রহ হয়ে গেল?
আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কোথা থেকে?
ব্রাহ্মণবাড়িয়া কসবা।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইয়ের কাছে?
হাবিব ভাইয়ের কাছ থেকে এখন পর্যন্ত পূর্ণ সহযোগিতাই পাইছি।
আচ্ছা, হ্যাঁ
অনলাইনে যোগাযোগ, তারপরে যতবার আসছে, এই নিয়ে তিনবার আসছে, ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, বেশ ভালোই সহযোগিতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লোক হিসাবে কেমন উনি?
চমৎকার।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব ঠিকঠাক,
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
নিরাপত্তা ভালো। আর ভাই আর মোমেন আমাদেরকে যে হোটেল দিছে হোটেলও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হোটেলে ছিলাম, আমরা যেই রকম যেই মানের হোটেল চাইছিলাম ওইগুলাই ম্যানেজ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আর হোটেলের থাকা এবং খাবার ওইটাও ভালো ব্যবস্থা।
হ্যাঁ
আর এখানে এখন ট্রান্সপোর্টের যে বিষয়টা, গাড়িও ওরাই ম্যানেজ করে দিছে।
হ্যাঁ
আমরা শুধু দাঁড়াই আছি, দেখতেছি, আর এই সব করে দিতেছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন।
ভাইয়ের।
ঠিক আছে, ওই হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা হাবিবুর ভাই, একটু গরুগুলো দেখাবেন আমাদের সুন্দরভাবে।
49,000।
49, 49,000, বেশ সুন্দর, 49,000।
শাহীওয়াল বাচ্চা ভাই।
শাহীওয়াল। এই পাশেরটা
এটা 32,000।
32,000, ওই পাশেরটা 30,000, 30,000।
এটা 30,000। হ্যাঁ,
আচ্ছা, ওই পাশেরটা
এটা হলো 66,000।
66,000, ষাঁড় বাচ্চা 66,000।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বয়স 6 মাস হবে।
বয়স 6 মাস হবে।
হ্যাঁ ভাই, এগুলা বাজারে তো আমদানি প্রচুর, ক্রেতা কম, খরিদ্দার অনেক কম।
এত চিপ রেটে কিভাবে পাইলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখি। আচ্ছা, এটা কত হচ্ছে?
এটা 62, ব্রাহ্মা বাচ্চা ভাই, 62,000।
62,000, ব্রাহ্মা বাচ্চা, বকনা বকনা,
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চার না, বাচ্চার গাড়িটা দেখছেন না, এটা সেই রকম।
গেট আপটা সুন্দর। আচ্ছা, ছিলাম এখানে। এই পাশের বকনা এটা না?
হ্যাঁ, এটা নেপালি গির শাহীওয়াল বাচ্চা।
এটা কি জাত? নেপালি গির শাহীওয়াল। এটা কত হয়েছে?
এটা 55,500। 500।
55,500। আচ্ছা, এই পাশেরটা
এটা 7.5,
এটা কত?
47.5, হ্যাঁ 47.5।
750। আচ্ছা, 47.5, বেশ সুন্দর বাচ্চা, 47.5। এই পাশেরটা 75, বকনা বাচ্চা,
এটা হলো 75। হ্যাঁ, বকনা বাচ্চা, হলিস্টিয়া ফ্রিজিয়ানের original,
Holstein Friesian, original, original, হ্যাঁ সব সাদা।
original, original, মাথা চোখ শুধু সাদা।
আচ্ছা, আমরা দেখছিলাম। হ্যাঁ, আচ্ছা, এই বাসেরটা
51,500। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা, রাতি বাচ্চা, রাতি।
51,500। রাথি বাচ্চা, রাথি। বয়স
বয়স এটা 5 মাস হবে।
5 মাস হবে, 5 মাস হবে।
আর একটা আছে ভাই, ব্রাহ্মা।
হ্যাঁ, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা। এই দেখেন নাভি কম্বল তলাটা না বাচ্চা।
হ্যাঁ, বকনা, বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ, 58,000।
কত হয়েছে এটা? 58,000।
হ্যাঁ,
বেশ সুন্দর, 58,000। এই পাশেরটা?
এটা ফ্রিজিয়ান, এটা 70,000।
হ্যাঁ, ফ্রিজিয়ান 70,000, 70,000।
হ্যাঁ,
মুন্ডি, মুন্ডি, মুন্ডি। এ পাশেরটা
এটা 48,000।
কত?
40।
40, 40,
হ্যাঁ, 40।
40।
আর এই যে জোড়া, এই দুটো
এটা এটা জোড়া, জোড়া কত হয়েছে?
জোড়া, জোড়া। হ্যাঁ, এটা 37 করে।
37 করে পার পিস।
হ্যাঁ, 74,000।
আচ্ছা, এ পাশেরটা 38, 38।
এটা 38।
এ পাশেরটা একটু দেখান তো।
এটা জোড়া ভাই।
জোড়া, এটা জোড়া।
হ্যাঁ, এটা 51,000।
এটা কত?
51,000।
51,000। এ পাশেরটা
এটা 38।
38। এ পাশেরটা
34,500।
34,500। আচ্ছা, ওই পাশেরটা?
এটা 47.5।
হ্যাঁ, 47.5।
47.5।
বেশ সুন্দর বাচ্চা।
এটা 52,000।
এটা কত?
52,000।
52,000, 52,000।
হ্যাঁ,
ওই পাশেরটা
এটা জোড়া 1,10,000।
1,10,000, 55 করে পিস।
হ্যাঁ, 55 করে Piece, per piece.
আচ্ছা, পার পিস।
বাচ্চা সেই বাচ্চা।
বাচ্চা সেই বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা।
আর এইদিকে তিনটা।
এদিকে তিনটা 38 করে পার পিস।
হ্যাঁ, 38 করে Per piece.
আচ্ছা, মোটমাট 25 পিস, 25 পিস।
25 হ্যাঁ, 25।
আচ্ছা, যাচ্ছে হলো
ব্রাহ্মণবাড়িয়া কসবা।
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া কসবা। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে হাবিবুর ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।